বড়জোড়া থেকে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান, পাকড়াও দুই যুবক। বাঁকুড়া জেলার বড়জোড়া এলাকায় চাঞ্চল্যকর ঘটনা। গতকাল সন্ধ্যায় দুই যুবক পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেওয়ায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয়রা বিষয়টি লক্ষ্য করে সঙ্গে সঙ্গে তাদের পাকড়াও করেন এবং প্রকাশ্যে ক্ষমা চাইতে বাধ্য করেন। ঘটনার একটি ভিডিও দ্রুত সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং তা ভাইরাল হয়। উল্লেখ্য, ওই দুই যুবক বড়জোড়া এলাকায় ফেরিওয়ালা হিসেবে কাজ করে বলে জানা গিয়েছে। বেশ কিছুদিন ধরে তারা সোশ্যাল মিডিয়ায় ভারত বিরোধী পোস্ট করছিলেন। ঘটনাস্থলে স্থানীয় বিজেপি নেতৃত্ব উপস্থিত হন এবং বিষয়টি কড়া প্রতিবাদ জানান। পরে ওই দুই যুবককে বড়জোড়া থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ঘটনাটি নিয়ে এলাকায় উত্তেজনা থাকলেও প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার আশ্বাস দিয়েছে। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, কারো উস্কানিতে যাতে আইন হাতে তুলে না নেওয়া হয় সেদিকে সকলকে নজর রাখতে হবে। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলেও শুরু হয়েছে আলোচনা। তদন্তের পরেই জানা যাবে এর পেছনে কোনো সংগঠিত চক্রান্ত রয়েছে কিনা।
আমি কোনোদিন পাকিস্তানের শেয়ার করব না,
কোনোদিন পাকিস্তানের শেয়ার করবো না, করবো না।
বল বল পাকিস্তান মুর্দাবাদ,
তুই
পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ,
হিন্দুস্তান জিন্দাবাদ। বল হিন্দুস্তান জিন্দাবাদ, জোর করে বল।
জোরে বল,
হিন্দুস্তান জিন্দাবাদ,
পাকিস্তান
কান ধরে উঠবস কর, উঠবস করতে করতে বল,
পাকিস্তান মুর্দাবাদ।
হ্যাঁ, ওই উঠবস করতে করতে বল।
উঠবস করতে করতে বল, উঠবস করতে করতে বল, উঠবস করতে করতে বল,
বল বল পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। বল বল শালা।
হ্যাঁ, মুখ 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 ভালো করে।
বল। হ্যাঁ, এই দাঁড়া,
না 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 না
এই দাঁড়া, তুই ওখানে ওইখানে কান ধরে উঠবস কর,
না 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 না।
কান ধরে উঠবস কর।
উঠবস করেই যা। বল মুখে বল, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
বল পাকিস্তান মুর্দাবাদ বল,
মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ,
জোরে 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 বল, জোরে জোরে বল,
এইটা শুধু বলে বলে যা জোরে জোরে।
পাকিস্তান মুর্দাবাদ,
হ্যাঁ, উঠবস কর, আর উঠবস কর, আর উঠবস কর, উঠবস করে যা।
উঠ বস করে যা।
পাকিস্তান মুর্দাবাদ,
হ্যাঁ
হিন্দুস্তান জিন্দাবাদ বল, হিন্দুস্তান জিন্দাবাদ বল।
হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ,
এক্ষুনি গিয়ে একশোটা কর, একশোটা গুনে গুনে কর, এই তো দুটো হয়েছে।
হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ,
পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, গুনে গুনে একশোটা কর, কর, উঠবস কর,
তোকে পা চালাতে বলা না, তুই উঠ বস করে যা।
তুই উঠবসটা তুই কন্টিনিউ করে যা।
একশোটা উঠবস কর, হ্যাঁ কর, ওই বল পাকিস্তান মুর্দাবাদ,
বল।
তুই দাঁড়িয়ে কি মজা দিচ্ছিস?
হিন্দুস্তান হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ,
পাকিস্তান মুর্দাবাদ বল,
এ ওর ভাই আছে।
পাকিস্তান মুর্দাবাদ,
হ্যাঁ হিন্দুস্তান জিন্দাবাদ।
কান ধর, কান ধর, কান ধর, কান ধর,
এই
কান ধর, মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
পাকিস্তান মুর্দাবাদ।
হিন্দুস্তান জিন্দাবাদ,
বল শালা বল।
হিন্দুস্তান জিন্দাবাদ।
গতকাল সন্ধ্যায় আমরা জানতে পারি যে মুর্শিদাবাদ থেকে আগত দুই যুবক বড়জোড়া কলেজ মাঠে রয়েছে, তারা ফেরিওয়ালা করে খায়। কিন্তু আমরা দেখলাম যে এই ভারত বিরোধী যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়েছে, আজকে দেশের সেনাদের নামে গালিগালাজ করছে, দেশের সেনাদেরকে অপমান করছে, পাকিস্তান জিন্দাবাদ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। এই ধরনের কার্যকলাপ এই যে বড়জোড়ায় থেকে মুর্শিদাবাদের যে যুবকরা করছে, আমরা তৎকালীন গিয়ে সেখানে তাদেরকে ধরে প্রশাসনের হাতে আমরা তুলে দিই। এলাকাবাসীকে সঙ্গে নিয়ে এই ধরনের ঘটনা আগামী দিনেও যাতে না ঘটে, কারণ প্রশাসনকে আমরা সজাগ করতে চাই যে এই বড়জোড়া, বৃহত্তর বড়জোড়াতে আরও আনাচে কানাচে এই ধরনের ওই মুর্শিদাবাদের জঙ্গি গোষ্ঠীরা এসে কোথাও বসবাস করছে, সেইগুলোকে দেখে চিহ্নিত করে তাদের উপরে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। না হলে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামব এবং এই জঙ্গি গোষ্ঠীর যে যুবকরা দেশ বিরোধী পোস্ট করছে, এদের আমরা যোগ্য জবাব দেব ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।